আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে আপনি বিচার আপনি প্রাইম মিনিস্টার কারণ ঘটনাটা কি ছিল স্যার ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বলুন মানে মজার ঘটনা আছে আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চায় স্যার সবাই আমি একা সবাই শুনতে চায় ঘটনা তো হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম পাবিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার থেকে যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাব তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তোরা চলছে আস তখন আমার একমাত্র শালা যার নাম বাপি ও ইউনিভার্সিটিতে পড়ত ওখান থেকে ছুটিতে আসছে দেশে আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো সবাই দেখাশোনা করছি বাপি বসে আছে ছেলেদের যেখানে বসার জায়গা সেখানে তো গাড়ি গরু মাস্তে ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনে সিটে পিছনে রোতে সিটে বস তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন থেকে বাপির পিছনে দেশে থাকে বিদেশে বড় হইছে পিছিয়ে বলে না আবার ওরা চুল টান দিয়ে দ্বিতীয়বার চান দেওয়ার পরে বাপ্পি পিছনে দেখব ছেলে হাত সরিয়ে দেয় বলে যে তুমি চুল টান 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 দিয়েছি হ্যাঁ ওদের কি কেন তাহলে আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পর চুল না আসল আচ্ছা চিন্তা করো সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আরচকির ছেলে তখন বলতে স্কুলে বেদক ছেলে তুমি আর এখানে বসবে না কোথাও গেব ওরা বেরিয়ে চলে আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রস আর একটা গাড়ি গাড়ি সবুজ রঙ গাড়ি আগে পিছনের দিন মাইক্রোবাস থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন গাড়ি সাদা পোশাক পরা লোক নামলো আর পোকসব গাড়ি থেকে নামলো গাড়ি গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু বুঝতে মে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় যাই হোক আমি বাইরে আসলাম আসে গাড়ি গোলাম সামনে সামনে বারান্দাতে আমি মেজর ডালিম আপনি আসুন আপনার বেগম সাহেব আছেন ভিতরে আপনার আসেন বর বধুকে আপনি আরাম যাদা বারবার আজকে আমি উচিত শিকার দেব আমি দেখলাম আমার চারদিকে ঢাকায় ঠাকায় ঠাকায় গেল প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন হালে দাঁড়িয়ে আমরা এটা কি আমি একজন ট্রেন মানুষ আপনারা দেখেন কিছুই কি ব্যাপার কি আপনি আজকে তো উত্তেজিত করেন আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে ওকে ওঠ এ উঠা মাইক্রো আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রো বাইক আপনি ব্যাপার কি গাড়ি এটা একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে টাইমে চারজন মিলে আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্যর মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠালি করে উঠানো হচ্ছে আছে আমি মাইক্রুবাসে উঠলাম উঠে দেখি তখন আমার খালার সালাম্মা গাদিকে বললো গাদী আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে এক দিয়ে একদি তারা বরপক্ষেরও কোনও কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনার আমাকে ঠিক আছে চল ও ধাক্কা দিয়ে উঠায় দিল তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ফার্ম গিয়ে দিয়ে ভিতরে ঢুকার পরে আমি দেখলাম যে আর সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মীবেনি নাকি তখন আমি চিন্তা করছি কি করি এর মধ্যে আমার তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা আমরা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন চারজনধারী লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন গাজী গোলাম মুস্তফা সাহেবকে বলেন নাই মাইকা গড় দাম অ্যান্ড টু গাজি গাজিও তখন স্টপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে আসে বলছে ওনাকে বোধহয় বলছে যে আপনাকে

আপনি যে আমাদেরকে নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার করেন এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ায় যে তাই তো আমি যে উঠায় নিয়ে আসছি এটা তো সবাই দেখছে আমি বললাম যে নাজির সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি কেক সেভাবে কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে এছাড়া আপনি বাঁচতে পারবেন এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বাড়ি থেকে কিডন্যাপ করি তখন এই খবরটা পাওয়ার পরে দি সিও অফ দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড মেস ইউনিট মেস সবখানে এটা সে জানাই দিল ইয়াং অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পড়া ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে আছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাবডাক্টেড অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপির পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজির বাড়িতে গাজির বাড়িতে যাদের পাইছে সবাইরে বন্ধুকেরা নিয়ে আসছে রেস্ট মজা তো গাজি চললো আমরা পিছিয়ে চললাম আবার কাফেলা কাফেলাকে গাজি বত্রিশ নম্বরের গেটের ভিতরে ঢুকতে না বাইরে খাড়া করায় টপ করার পর গাজি তার গাড়ি নিয়ে ভিতরে চলে আমরা ওখানে থাকলাম ইতিমধ্যে যখন এরকম সারা আর্মি যারা ছিল যখন গাড়ির আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তাদের কোথায় আছে কিনা ঢাকার বাইরে না যেতে পারে এই হুইসু চলছে মাধ্যমে এক ঘটনা বলে কি ঘটনা যে নি আর ডালিমকে উঠায় নিয়ে গেছে গাড়ি গাজে গলম আছে বিয়েবাড়ি উঠায় নিয়ে গেছে কি হয়ে জানি না তবে তার পরিবারের সবাই এখন অ্যারেস্ট করা হয়েছে তারা সব ওই উদ্যানে আছে মানে রেস্ট করছে আর্মি সারা ঢাকা শহরে ছড়ায় পড়ছে তার প্রত্যেকটা গাড়ি চেক করতেছে যে লুকিং ফর দি মিসিং অফিসার অ্যান্ড সাংঘাতিক কথা গাদি তো গাদি থেকে বিশ্বাস করা যায় না বলে সে হাত দিতে গেছে আমি মাহবু বলছি আমি প্রাইম মিনি

তখন লিটুদের গাড়িতে বইসাই ও চলে আসলো তো ওই গাড়িটা যখন গেল গাড়ির নাম্বার দেখে আমি বললাম যে আই এম উই আর সেফ আমাদের মারবে না কিছুক্ষণের মধ্যেই মাহবুব আমি দেখলাম যে মাহবুব না শেখ কামাল রেহানা তারপরে শেখ জামাল বেগম মুজিব নিচে না গেটের বাইরে এসে আমাদেরকে হালাম টালাম মানে চলার অসুবিধা মানে রক্তাক্ত

যতক্ষণ পর্যন্ত অফিসার লেডি ওয়াইফ কে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়বো আর ওই গার্মেন্ট সতেরো দিন যে গার্মেন্ট গিয়েছিল

আমি এটা বিচার করবো গাজী তুই কি করলি তুই যা ওর ধরে মাপচা আমার বউয়ের পা ধরে মাপচা গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ নিজে নিজের চপ্পল খুলে বললো খবরদার তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি তোমাকে ক্ষমা করতে পারব না তুমি পিছিয়ে যাও মুজি বস লাগছে না আর বাঘের সব চুপ করে বসে আমি চুপ করে দাঁড়িয়ে তখন বলতেছে মা আবার বুঝি আমার বউ নিম্বিন জড়ে ধরে বললো মা আমি উপযুক্ত বিচার করব কি আমার ভরসা রাখ তখন আমার বউ বলছিল নিম্বি বলছিল যে চাচা যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী তাদেরই আজকে রক্ত ঝড়াইতে হয় স্বাধীন দেশে গাজির মতো একটা কম্বল চড়ে হাতে এর বিচার আপনি কি করবেন আমি বিচার মান লাগবে আল্লাহ তার বিচার করবে আমি আপনার কাছে কোন বিচার চাই তখন আবার मुझे बेगम मुझे देखो ले उधर के ऊपर ही नहीं आ जा मुझे बोला मैंने एवं आधार से सामने सोई बोले थे सर आई हैव बीन ऑर्डर टू कम एंड कन्वे द मैसेज लाउड एंड क्लियर टू यू दैट इट इज ए लीगल मैटर गाजी हैज वायलेटेड द प्राइम मिनिस्टर्स ऑर्डर ऑन व्हिच आर्मी हैज बीन डिप्लॉयड ओवर द होल कंट्री And he had abducted an officer in uniform and his wife while he himself is engaged in this operation along with 17 gunmen in the Red, in the Red Cross Microbus. Now, Jeto Amrath is deployed as to recover the illegal arms. দেশে চলছে আমাদেরকে প্রাইম মিনিস্টার খুব ঝুঁকিপূর্ণ দায়িত্ব দিয়েছেন আমরা আমাদের যথাস্থ চেষ্টা করিয়া তখন বলে স্যার আমার আর কিছু বলার নেই আমাকে বলা হয়েছে এরপর শেখ মুজিব আমাকে বললো তুই মাফ করে দেবে আমি স্যার স্যার শেখ মুজিবকে কাউকে বোধহয় আপনি আপনি মানে অফিসিয়াল কোন

আমি বাইরে স্বপন আছে আরো দুই চার দিনের মধ্যে আসে পড়তে গাড়ি কোনো অভাব নাই আমি আমরা চলে যাব আপনার গাড়ি ধরার দরকার নেই শোনো না এক কাজ আই গাড়ি বললাম আরামদে তুই যাবি আর এ বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করে সম্পূর্ণ সম্পাদন করার জন্য নির্মেউ বললো খবরদার তুমি আর লেডিস তোমার কোনো অধিকার নাই তুমি আমরা চলে আসি আসার পরে কন্যা সম্প্রদানে যে বাকি কতগুলি থাকে না ওই সমস্ত করা হইল এরপরে দুই দিন পরে